কে বারে, আপনি দেখে তোমার চেনা চেনা লাগিচ্ছে, বাড়ি কোনটা আপনার?
আমার বাড়ি তো বগুড়া বারে।
আমার বাড়িও তো বগুড়া বারে। তা তোমার বাড়ি বগুড়া কোন জায়গাত?
আমার বাড়ি বগুড়া গাবতলি।
আমার বাড়িও তো গাবতলি। গাবতলি কয় নাম্বার বাড়িতে থাকেন আপনি?
আমি তো 102 নাম্বার বাড়ির থেকে।
হ্যাঁ, আরে এলে কি করছেন আপনি 102 নম্বর বাড়িত? আমার তো 102 নম্বর বাড়িতে থাকি। কয় তলার থাকেন?
আপনি 102 নাম্বার বাড়ির থাকেন? আমি তো 102 নাম্বার বাড়ির 6 তলার 12 নাম্বার রুমে থাকি।
হ্যাঁ, আশ্চর্য কথাবার্তা, আমি তো 6 তলার 12 নম্বর রুমের থাকি।
ভাই, আপনাদের এলে আমার কাছে রহস্য রহস্য মনে হচ্ছে, আমি তো কিছুই বুঝিচ্ছি না। আপনারা একই ফ্ল্যাটের একই রুমত থাকেন, তাও দুইজন দুইজনক চেনেন না, ঘটনা কি?
আরে ভাই, ঘটনা কিছুই লয়, দেখিচ্ছেন না দূরের রাস্তা, সময় কাটিচ্ছে না, তাই জন্য বাপ বেটা দুইজন মিলে গল্প করতে করতে টাইম পাস করিচ্ছি।
আব্বা দেখো তো বাড়িটা কত ফাঁকা ফাঁকা লাগিচ্ছে, তুমি মিশেই মাক মারে নানার বাড়ি দিয়ে পাঠালে।
মেরে দিয়ে বেটাবো না, দেখিস নি তোর মা কামটা কি করছে? হ্যাঁ, অল্প থেকে আমার জীবনটা বাঁচিছে।
আব্বা, মা আবার তোমাকে কি করলো? তুমি বাড়িতে আসলে মাক থেকে চা ছেলে, মা তোমাকে চা দিল, আর তুমি চা দেখে কোন মাক ধুমধারাক্কা মার শুরু করে দিলে।
কে রে, তোর মা আমি মারছি সেটা তুই খালি টের পাইছু না? তোর মা যে আমার চায়ের মধ্যে তাবিজ দিয়ে আমাকে বস করবে চাইছিল, সেটা তোর চোখত পড়েনি।
আব্বা, তুমি এত বছর হলে পুলিশের চাকরি করো, অথচ কিছুই চেনো না। চায়ের মধ্যে ওটা তাবিজ আসলো না, ওটা আসলো টি ব্যাগ।
কে রে, এই কথা তুই এতক্ষণ যে করছু তখন কর পাসনি? তুই তো আমার সর্বনাশ করছু করছুই, তোর মা ওকে তুই মার খেলে লিলু। কে রে, তখন করলেই তো তোর মা ওকে আমি ছেড়ে দিলাম নি। দাঁড়া, আমি অফিসের থেকে আসি, এসে তোর নানার বাড়ি যাবো, যাই তোর মায়ের হাত পা ধরে তোর মা ওকে বাড়িতে লিয়ে আসমো।
হ, তোমার যে কথা আব্বা, ওর মধ্যে আমি কথা কই আর হামও মার খাই, তাছাড়া তুমি আমাকে কথা কওয়ার সুযোগ কোনি দিলে। অত কিছু আমি বুঝি নে, তাড়াতাড়ি তুমি নানার বাড়ি যেয়ে মার হাত পাও ধরে মাক লিয়ে আসবা।
কে রে, তুই কি আমার সম্মান টম্মান কিছু থুবু না?
আব্বা, আমি আবার কোনটি কি করলাম তোমার? কোনটি আবার তোমার সম্মানের ব্যাঘাত ঘটালাম?
কে রে, মানুষ কথায় কথায় কয় পুলিশের বেটা নাকি চোর হয়, তুই কি সেই কথাটা সত্যি করে দেবো নাকি?
আব্বা, তোমার এই অভ্যেসটা গেল না, তুমি আসল ঘটনা বাদ দিয়ে মিশেই কি বেকাবি কও, কি হচ্ছে সেটা কত?
কি আর হবি, তুই বুঝতে পারছু না? অফিসের থেকে আসার সময় তোর মাস্টারের সাথে দেখা হয়েছিল, তাই করলে তুই বলে সব বিষয়ে গোল্লা বেচু, মানে বড় বড় ডিম পেছু।
ইয়ে মানে আব্বা।
এ তোর ইয়ে ইয়ে এখন থো, তুই যে কামটা করছু সেটার জন্য এখন কি শাস্তি চাচ্ছু সেটা ক।
আব্বা, এত চিল্লে চিল্লি করে কি হবি? 100 টাকা দিচ্ছি, এটি কেসটা ডিসমিস করে দাও।